এই ছবিগুলো কিভাবে মেক করতে হয় আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখান থেকে ব্যাক আসবো, ব্যাক আসার পর যে কোনো একটা ব্রাউজার ওপেন করে দিব। তো আমি চলে যাব ক্রোম ব্রাউজারে, ক্রোম ব্রাউজার ওপেন করব। এখানে লিখে দিতে হবে bing image creator. Bing image creator লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথমে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসবে, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর অবশ্যই আপনারা আপনার মেইলটা দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো আমি আগে থেকে আমার অ্যাকাউন্টটা তৈরি করে রেখেছি এবং এখানে কিন্তু পেস্ট করে লেখাটা কিন্তু পেস্ট করে দিতে হবে। আমি আগে থেকেই কপি করে রেখেছি, এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট লেখা রয়েছে, ক্রিয়েটে ক্লিক করে দিব। ক্রিয়েটে ক্লিক করে দিব। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সে কিন্তু আমাকে ছবিটা তৈরি করে দিবে। তার জন্য অবশ্যই আপনাদেরকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সে আমাকে ছবিগুলো তৈরি করে দিয়েছে এবং ছবিটা ডাউনলোড করার জন্য ছবিটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আর নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোডের কিন্তু আইকন রয়েছে, আইকনে ক্লিক করে দিলে কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে যাবে। আমি যে লেখাটা কিন্তু পেস্ট করেছি সেটা আমার ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।